দুই নম্বরে হকুল ইবাদ, বান্দার হক। কার হক? একটা গেল আল্লাহর হক। এখন বান্দার হক কিটা? বান্দার হক কি? মানে বান্দায় যেটা ফানা এটা বান্দারে দিয়া দাও। আপনার কাছে সমাজের সবাই ফানা আছে। আপনি মনে করেন না আমি কি সমাজের খাই না পড়ি, ফাংনা কথা কইেন না। আপনি খান আর পড়েন আর যেটাই করেন, এমন একটা মানুষ নাই, হুদা মানুষ না, এই সমাজে যা কিছু বাস করে ওখানে কুত্তাটা পর্যন্ত আপনার কাছে ফানা আছে। এক একটা ফানা এক এক রকম। আপনার মায় আপনার কাছে ফানা আছে নিও? এই তো মাশাআল্লাহ বুঝা লাইছেন। আপনার বাপে আপনার কাছে কিছু ফানা আসেনি? ভাইয়ে ফানা আসেনি? বইনে ফানা আসেনি? জিয়ে ফুতে বউয়ে, তাহলে সকলে তো ফানা। ওই যে বাড়ির গাড়ার যে দোকানটা, তেও আপনার কাছে ফানা আছে, তেও আপনার কাছে ফানা। খালের হেইফারের মানুষটা তেও ফানা, ভগিনী বেটিটা এবিডিও ফানা, ফালা কুত্তাটা এবিডিও ফানা, আপনার গরুটা এইটাও ফানা। সবার কাছে আপনি দেনা। আচ্ছা আপনি একটা কই, করে ছোটটা কই, কুত্তাটা কি ফানা? কুত্তাটা যে আপনার আশায় যে আপনার আবার থাকে, আপনি যে আড্ডিটা বেড়াইয়া দেন না, এটা দিয়ে পানি থালাই দেন, কুত্তাটা ডুবাইয়া কি আড্ডি তুললে খেতে পারে? তা আপনার কাছে কুত্তাটা আড্ডি ফানা, গুস্ত ফানা না, আড্ডি ফানা। কিন্তু এই আড্ডিটা, আহা হা, কথা তো মনে পড়তেছে খালি কইলি তা। ওই যে নবীজি কইছে তোমরা যখন মাছ খাইবা, খেয়াল করেন সিহন কথা, মাছ খাইবা গুস্ত খাইবা, তো কাটাটা থাকবো আড্ডিটা থাকবো, এটা পানি থালাইও না। আর দুই না যে বলটা, এটার ভিতরে তো পানি আছে। আপনাদের অনেকে দেখবেন আর দুই না বলটার ভিতরে জুডা ফালায়, ফালাইনিও হাদিসে নিষেধ আছে, হাদিসে নিষেধ। আচ্ছা কেন আড্ডি কি আমি খাই? পানি থালাইলে কি উগরা থালাইলে কি? আল্লাহ নবী কয়, আড্ডি তুমি খাইতে না কিন্তু খাওয়াই না আছে। হ্যাঁ সুবহানাল্লাহ কয় না, তুমি খাইতে না আড্ডি খাওয়াই না, বড় গাড়াত বইয়া রইছে। তুমি হাড্ডি খাবা না, তুমি মাছটা খাবা, কিন্তু তোমার মাছের কাঁটা খাওয়ার জন্য তোমার টেবিলের নিচে বসে আছে বিড়াল। তুমি হাড্ডিটা খাইছ খাবা না, গুস্তটা খাবা, হাড্ডিটা পানিত ফালাইও না। যতই তুমি শো হাড্ডিটা শুইলে ভিতরের জালটা লবণটা যায় না, কিন্তু যেই মাত্র পানিত ফালাই দাও হাড্ডিটা ধোয়া হয়ে যায়, লবণের স্বাদটা থাকে না, তরকারির স্বাদটা থাকে না। দেখবা একটা আড্ডি বালা করে দুইয়া কুত্তারি দিয়া চাইও, মুখটা কাছে নেয় ভিতরে নেয় না। আর নইলে কালকা সহালে চাইও, কালকা সহালে আপনি গুস্তটা খাই আড্ডিটা সুন্দর করে ধুইয়া পছন্দ সাবান দিয়ে ইয়ে দিয়েছে, নিজে এরপরে কুত্তাটারে দিয়ে, কুত্তাটা দেখবেন এমনি হুইঙ্গা সেটা হালাই দিয়া যায় তোরার আড্ডি তোরাই খায়। ওই তার দিয়ে আমরা খাইতে খাই না, আমরা তোরাটা তোরাই আবার কখন সু বইয়া বইয়া হুম সুইতে থাকতে হয়, তোরা যখন সুইন না বালা সুইতে থাক।
আপনার আড্ডি কুত্তায় বিড়াও যায় না। মনে করছো অন্য হুজুর, তা ধরতে পারছো না কোন হুজুরের ওয়াজ শুনতে হয়েছে, সিফা দিয়ে বইয়া থাকবে না। ওডে নমুনাটা কি যাইতেছে টের পাইতেছ? তা তো বুড়া বেড়াইয়া আওয়াজ খুললা লাইছে, তে হেন ইচ্ছা যা। এবারে কেমনে কথা করে কোনখানো আজ যদি মাসাল্লাহ লইয়া পড়তেছে কথা কইয়া। মারহাবা বলো, আপনার কথা কইছি কইয়া আবার নিসাইয়ের মুখ লাগে। খুশি হইছে তা খুশি হইব না, খুশির কথা কইলে খুশি হইব না। আপনি কি খুশির কথা কইলে বেজার হন নাকি? হ্যাঁ, খুশির কথা কইলে এবারে খুশির কথা কইছি, এবারে খারাপ কথা কইছি? মারহাবা কন কন। তাহলে দেখছেন নি কুত্তাটা আমার কাছে ফানা নিও। আহারে কথা কয় না কে, কুত্তাটা ফানা দিও, বিলাইটা ফানা দি, মুরগাটা ফানা দি, গরুটা ফানা দি, ফকিন্দি বাড়িয়া ফানা দি, সবাই তোমার কাছে ফানা, তুমি খালি দেনা। তুমি আগা মাথা বুঝো না তো কিছু, দুনিয়াটা আইসটা খাইতা এত সোজা মনে করছো? এত সোজা তোমার কাছে সবাই পায়, সবাই পায় তোমার কাছে। তুমি রঙের বড় দৌড়াইতে আসো, তুমি মনে করছো তোমার বউটা তোমার জীবত লইয়া তুমি সংসার করতে আসো, সাইড ভাই তুমি চোখ বন্ধ করিয়া নিরাল মাথাটা ডুহাইয়া গরু ডুহ, মাথাটা ডুহাইয়া নোয়াইয়া বাড়ি যাইগা, এই রঙে তোমার দিন যাইব। তোমার আরো দায়িত্ব আছে, আছে নি রে? আহা কত কথা। তুমি রিক্সাওয়ালা গরিব, নবীজি কয় তুমি গরিব, তোমার ঘরে আর দশটা খাউন না, বছরটা ঘুরতে পারে না, আরেকটা খাউন না পারে, আসেনি রে বা দশজন বারো জন বেড়ে রে। এটা কন্যা তো মন খারাপ করো না, আমরাও মাসাল্লাহ পাঁচ ভাই তিন বোন আটজন। আপনার আবির তারা কয়জন? বোন পাচ্ছি বোন সাত ভাই, তো আমরা তো একজনে না কম। এরকম আট দশজন বেড়ে আসেনি রে? আট দশজন হইনা ডরাইলে কত, আট দশজন হইনা ডরাইও না। আমি উখিয়া গেছিলাম, উখিয়া টেকনাফ ওই রোহিঙ্গা মুসলমানরা খানা লইয়া গেছিলাম ট্রাক দিয়া, গিয়া সেটা দেখি এক বেডি এই পনেরো জন লইয়া বইয়া রইছে। আমি কইতাম দিকে আর কয় আমরা এইটান রি, আমি কই সব দিকে আপনার কয় দুইজনে পানি আনতে গেছে সতেরো। কত রে? সতেরো সতেরো। আমরা চাকরি তলা হেবে রাখ নাই, সতেরো। মার হাবা বলো। ওই যে কথাটা কইতাম ইসলাম ভাই, ও ও ভাই আপনি তো দুনিয়ার কিছু আন্দাজ বুঝেন না তো। আপনি মনে করছেন মাথাটা নোয়াইয়া বারণ, মাথাটা নোয়াইয়া গরু ডুহে, আপনার বউটা আপনার সুইটা সাইটাটা, আপনার মার খবর লন না, বাপের খবর লন না, আপনার ভাইয়ের খবর লন না, বোনের খবর লন না। আপনি যত বড় মানুষ হন, সাদা কাগজও লেখা রাখেন, কেয়ামতের ময়দানে এই বান্দার হকের জন্য আপনি আটকা পড়ে যাবেন, ঠিক কিনা?
এত সোজা না দুনিয়া, একলা একলা আল্লাহর অলি হন যেত না, ওইলে সকল লইয়ে হন লাগবে, ঠিক রে? মা বাপ চোদ্দ গোষ্ঠী লইয়া আল্লাহর অলি হন লাগবো। আল্লাহ আহা, আর হাদিস শরীফ আছে রে, নবীজি কইছে যে আল্লাহ একবার কইছে যে এই এলাকাটা তোমরা গিয়ে উল্টাই দিয়ে ফেরেশতারে পাঠাইছে, ফেরেশতারা আবার ফিরে আইছে। আইসে সেটা আল্লাহ আপনি যে কইলেন এলাকাটা উল্টাই লইতা, এলাকার মধ্যে তো আল্লাহর একজন অলি আছে, হেবারায় সব সময় নামাজ পড়ে, রোজা রাখে, জিকির আজকার করে, এই হারাম টারামের ভিতরে নাই, কোনো কানে মাছি লাড়ে না। এবারে বইয়ে বই আল্লাহ বিল্লাহ করে কয় তারে বেড়াইয়া উল্টাইলা, তারে বেড়াইয়া উল্টাইলা, তারপরে তো আল্লাহর অলি তো কারে যাক যেতে নিজে নিজে অলি হইয়া বইয়া রইলে সমাজের খবর নাই, তার মতো মানুষ থাকে সমাজে এরকম চুরি বাটফারি, এরকম সিটারি বাটফারি সব হইতে আছে, তে কি এর অলি তারে বেড়াইয়া খাটাইলা, ঠিক কিনা কও? তাহলে নিজে নিজে বালা হন যেত না। আপনি যখন ইমাম সাহেব আপনার মুসল্লিদের লইয়া বালা চলতেন পারলেন আপনি বালা, ঠিক কিনা কয়? আপনি যখন পীর সাহেব আপনি আপনার পরিবার পরিজন লইয়া মুরিদ লইয়া সবজিটা লইয়া বালা চলতেন পারলেন আপনি বালা। আপনি এগুলি আসমান উঠটা রয়েছে, আপনার মুড়ি একটা সুদ খায়, আরেক মুড়িতে ঘুষ খায়, আপনার মার খবর নাই, ভাইয়ের খবর নাই, আপনি পীর সাহেব। আরে এত সোজা, এত সোজা দুনিয়া, ঠিক কিনা কয়? তাই সব ফানা আপনার কাছে, আপনার কাছে সবাই ফানা, আপনি আটকাই যাবেন, আপনি আটকাই যাবেন গা।